বন্ধুরা, আজ আমরা কথা বলবো দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয় সম্পর্কে। তিনি শুধুমাত্র একজন জনপ্রিয় অভিনেতা নন, বরং এখন তিনি রাজনীতির ময়দানে নামতে চলেছেন। কেন তিনি রাজনীতিতে আসছেন, তার মূল উদ্দেশ্য কী, আসুন বিস্তারিতভাবে জেনে নিই। থালাপতি বিজয় দীর্ঘদিন ধরে তামিল সিনেমায় কাজ করে আসছেন। তার প্রতিটি সিনেমাই প্রায় ব্লকবাস্টার হয়। কোটি কোটি ভক্ত তার সিনেমা দেখতে হলে ভিড় জমায়। এই বিপুল জনপ্রিয়তাই তাকে রাজনীতিতে আসার জন্য শক্তিশালী ভিত্তি দিয়েছে। দু হাজার চব্বিশ সালে থালাপতি বিজয় ঘোষণা করেন যে তিনি নিজস্ব রাজনৈতিক দল গঠন করছেন। এই দলের নাম তামিঝাগা ভেত্রী কাঝাগম, টিভিকে। তিনি জানান, শুধু সিনেমার নায়ক হিসেবে নয়, বাস্তব জীবনে জনগণের পাশে দাঁড়াতে চান তিনি। থালাপতি বিজয়ের উদ্দেশ্য শুধু ক্ষমতায় আসা নয়, বরং তিনি কিছু নির্দিষ্ট পরিবর্তন আনতে চান। তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চান। তিনি বারবার বলেছেন, রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। তিনি স্বচ্ছ রাজনীতি চান। শিক্ষা ও যুব উন্নয়ন। সিনেমায় যেমন তিনি শিক্ষার গুরুত্ব দেখান, বাস্তব জীবনেও তিনি চান যুব সমাজকে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দিতে। সামাজিক ন্যায়, ধনী গরিব জাতপাত নির্বিশেষে সবার জন্য সমান সুযোগ তৈরি করাই তার লক্ষ্য। জনগণের সরকার, তিনি বিশ্বাস করেন সরকারকে শুধুমাত্র নেতাদের নয়, বরং সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। বিজয়ের পরিকল্পনা হলো ধীরে ধীরে তার দলের শাখা প্রশাখা গোটা তামিলনাড়ুতে ছড়িয়ে দেওয়া। তিনি প্রথমে লোকসভা নির্বাচনে সরাসরি না লড়ে আগামী তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে পূর্ণ শক্তি নিয়ে নামতে চান। এক্ষেত্রে তার যে সমস্ত চ্যালেঞ্জসমূহ রয়েছে তা হলো, তামিলনাড়ুতে ইতিমধ্যেই শক্তিশালী দুটি দল আছে, ডিএমকে ও এআইএ ডিএমকে। রাজনীতিতে টিকে থাকতে হলে শুধু জনপ্রিয়তা নয়, শক্তিশালী সংগঠনও দরকার। বিরোধীরা তাকে কেবল একজন সিনেমার নায়ক বলে সীমাবদ্ধ করতে চাইছে। ভক্ত ও জনগণের আশা, তার কোটি কোটি ভক্ত মনে করছে সিনেমায় যেমন তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, রাজনীতিতেও ঠিক তেমনইভাবে তিনি অন্যায়ের জন্য লড়বেন। অনেক যুবক বিশ্বাস করছে তিনি পরিবর্তনের প্রতীক হয়ে উঠবেন। সুতরাং বলা যায়, থালাপতি বিজয় রাজনীতিতে এসে শুধুমাত্র একজন নেতা নন, বরং জনগণের প্রতিনিধি হতে চান। তিনি শিক্ষা, কর্মসংস্থান, দুর্নীতি বিরোধী লড়াই এবং সমান অধিকারের জন্য নতুন এক রাজনীতির স্বপ্ন দেখাচ্ছেন। এখন দেখার বিষয় তিনি কতটা সফল হন। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।